রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থীর সংখ্যা 13,661 জন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রে 15,730 জন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কেন্দ্রে 5,553 জন, খুলনা বিশ্ববিদ্যালয় কেন্দ্রে 4,010 জন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রে 3,509 জন। এবং আপনারা জানেন যে আগামী 19শে এপ্রিল শনিবার এই ইউনিটের ভর্তি পরীক্ষা আমরা শুরু করব আর কি। তো যেটা বলছিলাম যে এখন পর্যন্ত ভর্তি পরীক্ষা চলমান, উপস্থিতি কতটুকু এটার ব্যাপারে বিস্তারিত ইনফরমেশন আমরা এখনো পাইনি। আমি যে কক্ষগুলো পরিদর্শন করেছি সেখান থেকে আমার যেটা ইমপ্রেশন আর কি, এইটা অ্যারাউন্ড 85% হয়তো উপস্থিতি আমরা রাজশাহীতে, এটা একটা প্রজেকশন, এক্সাক্ট নাম্বার আমি বলতে পারছি না, এর চেয়ে কিছু কম হতে পারে, কিছু বেশিও হতে পারে। তো আপনারা দেখেছেন আমাদের আয়োজন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় ভর্তিচ্ছু পরীক্ষার্থীদের সহায়তায় এই মুহূর্তে অনেকগুলো ইউনিট সেবা প্রদান করছে। এদের মধ্যে আছে BNCC, Rover Scout, Girls Guide, আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা রক্ষাকারী বাহিনী সমূহ, রাজশাহী সিটি কর্পোরেশন, সোনালী ব্যাংক, তারাও কিছু কিছু সহযোগিতা করছে, কোয়ান্টাম ফাউন্ডেশন আমাদের হেল্প করছেন, Red Crescent Society, Green Voice সহ অন্যান্য প্রতিষ্ঠানের স্বেচ্ছাসেবকেরা। এছাড়াও আমাদের বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত সংগঠনগুলো আছে তারাও বিভিন্ন বুথে অত্যন্ত শৃঙ্খলার সাথে আমাদের যারা ভর্তিচ্ছু তাদেরকে এবং তাদের অভিভাবকদের সহায়তা দিয়ে যাচ্ছেন। তো আমি মনে করি যে আজকে এখন পর্যন্ত যে সুন্দর পরিবেশে ভর্তি পরীক্ষা এখানে সম্পন্ন হচ্ছে, সেখানে এরা প্রত্যেকে ইতিবাচক ভূমিকা রাখছে। খুবই খুশি যে এখন পর্যন্ত এরকম একটি অভিযোগও আমাদের কাছে আসেনি। তবে ফিঙ্গার্স ক্রসড, পুরো পরীক্ষাটা শেষ হতে হবে, কিন্তু we are very happy যে এখন পর্যন্ত আমরা এরকম একটি খবরও আমরা পাইনি। আমরা তো চাই যে আমাদের ছেলেমেয়েরা এবং তাদের অভিভাবকরা যারাই আসবেন এখানে তাদের সময়টা ভালো কাটবে এবং স্বস্তিদায়ক হবে। আমরা একটুখানি তাদের সাথে আমরা নিজেরাও আলাপ আলোচনা করার চেষ্টা করেছি, একটু কথাবার্তা। তো আলহামদুলিল্লাহ তাদের তো রেসপন্স ভালো বলেই মনে হচ্ছে যে তারা মোটামুটি ভালোই আছেন। এর একটা বড় কারণ হতে পারে যে এবার আসলে ভিড়টা অনেক কম, কাজেই পরিবেশ এবং পরিস্থিতি আগের তুলনায় স্বস্তিদায়ক।